নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের ভালো থাকার মতো একটা ভিডিও কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এবার পুজোয় কেনাকাটা মোটামুটি সবার কমপ্লিট, আবার অনেকের হয়নি। এবার শাড়ি তো সবাই আমরা পরি, একটা দুটো যাই হোক শাড়ি আমরা নেবই। যতই আমরা আজকাল ওয়েস্টার্ন ড্রেস বলো, থ্রি পিস বলো, যাই পরি না কেন, তার জন্য একটা সুন্দর ব্লাউজও প্রয়োজন। তো সেই কারণে আজকে চলে গেছিলাম আগমনীতে। আর আগমনীতে কি কি ব্লাউজ আছে চলো তোমাদেরকে হালকা করে একটু দেখিয়ে দিই। আমি বিশেষ বড় একটা ব্লগ করিনি, ছোট্ট ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা ব্লাউজ, এই ব্লাউজটার দাম আছে 750 টাকার মতো। তার উপর তোমরা পেয়ে যাবে 10% ডিসকাউন্ট সেখানে গেলে। আর এই যে আর একটা সুন্দর সব ইউনিক ইউনিক ব্লাউজ আছে ওদের কাছে। আর ওদের কাছে কি কি আছে সেটাও কিন্তু ওদের মালকিন তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবে ডিটেলসে। এদিকে দেখো এই ব্লাউজটাও ভীষণ ভালো লেগেছিলো, এই ব্লাউজটার দাম ছিল 630। তো সেটার উপর তোমরা 10% ডিসকাউন্ট পাবে। এই ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করা, কারণ আজকে আমার শরীরটা খুব একটা ভালো সাথ দিচ্ছিল না, সেই কারণে আমি ছোট্ট করে ভিডিও করেছি। সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এখানে যে স্টাফ রেখেছে সেগুলো কিন্তু সব মেয়েরা। আর মেয়েরা থাকলে একটু আমাদের মেয়েদের একটু বেশি সুবিধা হয়। এখানে হচ্ছে আমি গেছিলাম আমার বান্ধবীর সঙ্গে, ও কেনাকাটা করলো আর আমি ভিডিও করলাম। তাছাড়া এখানকার যে মালিকের ওয়াইফ, মানে যে মালকিন আমি যাকে বললাম, সে হচ্ছে গিয়ে আমার মেয়ের স্কুলে তার ছেলে পড়ে, সেখান থেকেই তার চেনা জানা। তো চলো তার কাছে শোনা যাক কি কি আছে তার দোকানে।
থেকে বিভিন্ন
এবার বলো তোমার দোকানে কি কি পাওয়া যাবে?
প্রচুর রকমের আইটেম আছে, নাইটির বিভিন্ন রকম ভ্যারাইটি আছে। শর্ট নাইটি থেকে শুরু করে, শর্ট নাইটির মধ্যেও তোমার গলায় কুচি, মানে ঘাড়ে কুচি থাকবে, সেরকম নাইটি আছে। তারপর নাইটির অ্যালান থেকে শুরু করে গোল গলা, বিভিন্ন ডিজাইনার নাইটি, কাপ্তান, তারপর ব্র্যান্ডেড নাইটি, অনেক রকম নাইটি। তারপর ব্লাউজও ব্র্যান্ড সব রকম আছে, অনেক রকমের ডিজাইন আছে। প্লেন ব্লাউজ তো পাবাই, তারপর তোমার ডিজাইন করা ব্লাউজও আছে। আর ব্রায়ের তো বিভিন্ন রকম আইটেম দেখো, কাপ দেওয়া, কাপ বিভিন্ন ব্র্যান্ডেড বা প্যান্টি, অনেক কিছু আছে। তারপরে এই তোমার ওটা কি লাউঞ্জার প্যান্ট থেকে শুরু করে gym pant, cycling pant, 3/4 pant, hot pant সব আছে। এই ধরনের এই যে প্যান্টগুলো, তারপরে এই জগার্সগুলো আছে, জিন্সের এই সবগুলো আছে, লেগিংস, অ্যাঙ্কেল লেন্থ লেগিংস, চুড়ি লেন্থ লেগিংস থেকে শুরু করে প্রচুর আইটেম।
ঠিক আছে, আসতে হলে কোথায় আসতে হবে? অ্যাড্রেস বলো।
আসতে হলে আসতে হবে বকুলতলা ফোয়ারা মোড়, আগমনী এক্সক্লুসিভ।
একদম, সবাই ঝটপট ভিজিট করে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।